হরে কৃষ্ণ। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, সফলা একাদশী কোন তারিখ হবে, কিভাবে করবেন এবং এর পালন এবং সংকল্প মন্ত্র তথা সমগ্র রাজ্যের পালনের সময়সূচি আমরা প্রদান করব। তো প্রথম জানব একাদশী কোন তারিখ আপনারা করবেন, 6 তারিখ করবেন না 7 তারিখ করবেন। এই একাদশী সফলা একাদশী অর্থাৎ পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী শুরু হচ্ছে জানুয়ারি 7 তারিখ অর্থাৎ রবিবার 2024 সাল। যেহেতু 2024 সালে এই একাদশী শুরু হচ্ছে জানুয়ারির 7 তারিখ রবিবার। একাদশী ব্রত উদযাপন করা সবারই কর্তব্য। অনেকে প্রশ্ন করতে পারে যে সধবারা একাদশী করবে না বিধবারা একাদশী করবে। এখানে শাস্ত্রে তুলে ধরা হচ্ছে 8 থেকে 80 বৎসর বয়স পর্যন্ত সবার এই একাদশী ব্রত উদযাপন করা উচিত। কেননা একাদশীর দিন যেহেতু পঞ্চশস্যের মধ্যে পাপ থাকে, তাই এই দিনে যে যত এই গ্রহণ করবে, অর্থাৎ পঞ্চশস্য ধান, যব, তিল, সরিষা, মাছ, ডাল, যে যত গ্রহণ করবে তার মধ্যে কি হবে, সমস্ত রকম পাপ তার মধ্যে প্রবেশ করবে। তো এই একাদশী ব্রত যদি পাপের হাত, দেখুন যখন আগুনের কাজ সে দাহকৃত করা, সে ছোট বাচ্চা যদি হাতে আগুনে হাত দেয় সেও পড়বে, একটা বয়স্ক মানুষও যদি সে আগুনের মধ্যে হাত দেয় তারও পড়বে, তাই না? অনুরূপভাবে একাদশী ব্রত কেউ যদি ছোট বাচ্চা, বয়স্ক ব্যক্তি, যে কেউ যদি কেউ না করে তার মধ্যে সমস্ত রকম পাপ তার মধ্যে প্রবেশ করবে। তো এই জন্য একাদশী ব্রত উদযাপন করা সবারই কর্তব্য। এই জন্য বলা হচ্ছে একাদশী তিথি মাধব তিথি ভক্তির জননী যত্নে পালন করি, অত্যন্ত যত্নের সহিত একাদশী ব্রত উদযাপন করা উচিত। তাহলে আমরা জানতে পারলাম কবে তাহলে এই একাদশী ব্রত হচ্ছে জানুয়ারির 7 তারিখ রবিবার। কিভাবে আপনারা করবেন? তাহলে এই একাদশী ব্রত কমপক্ষে আপনারা যদি নিরাহার থাকতে পারেন খুব ভালো, না হলে আপনারা ফলাহার করবেন, না হলে জলাহার, না হলে পঞ্চশস্য ছাড়া আপনারা পাবেন। অর্থাৎ ধান, যব, তেল, সরষে, মাছ, ডাল এই কটা ছাড়া আপনার পেঁপে, আলু, কাঁচকলা, বাদাম, বাকুটি অনেক অনেক কিছু আপনারা পেতে পারেন। আর এই দিন অবশ্যই কমপক্ষে প্রজল্প, গ্রাম্য কথা, যেহেতু এটা হরির উপবাস, এই জন্য সবসময় সারাদিন কৃষ্ণ ভাবনাময় আমাদের অবশ্যই থাকা উচিত। বাইরে কোনো প্রজল্প, গ্রাম্য কথন, মিথ্যা ভাষণ প্রভৃতি এগুলোকে বর্জন করা উচিত। আর এই দিনটাও অবশ্যই কমপক্ষে প্রতিদিন ন্যায় নিত্যকর্ম তো আপনারা ভগবানের অবশ্যই করবেন। তার সঙ্গে বিশেষ করে সাধুসঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ কীর্তন এগুলো অবশ্যই এই দিন করা উচিত। অধিক সংখ্যক হরিনাম জপ করবেন। তো আসুন আমরা এখন একাদশীর আর একাদশীর আগা দিন অবশ্যই দন্ত ধাবন করার পর আপনারা সংকল্প মন্ত্র করবেন এবং আপনারা পরের দিন একাদশী ব্রত উদযাপন করবেন এবং তারপর দিন সঠিক সময় মতো নিজ এলাকার পালনের সময়সূচি দেখে আপনারা পালন করবেন। তা আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি। হরে কৃষ্ণ। সফলা একাদশীর মাহাত্ম্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বৎসর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীর রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামক এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিলেন। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতার আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পর একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত্যুপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এই বেশে অনাহারে অনিদ্রা সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লম্বকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এভাবে অজ্ঞাতসারী লম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লম্বক দিব্যরূপ লাভ করল। তার পাপবুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয়ে ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়।
আমরা একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। তো আমরা এখন পালনের সময়সূচি আমরা প্রদান করছি। আপনার নিজ এলাকার সঠিক পালনের সময়সূচি থেকে আপনারা পালন করবেন।
একাদশী পালনের সময়সূচি, যেহেতু 7 তারিখে একাদশী, এজন্য 8 তারিখ সকালে আপনাদের নিজ এলাকার পালনের সময় দেখে আপনারা পালন করবেন। আমাদের মূল 35টি স্থানের পালনের সময় আমরা প্রদান করছি, যেগুলো অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত। বাংলাদেশ সকাল 7টা 6 থেকে 10টা 10-এর মধ্যে, পশ্চিমবঙ্গ 6টা 36 থেকে 9টা 57-র মধ্যে, দিল্লি 7টা 15 থেকে 10টা 43, মুম্বাই 7টা 13 থেকে 10টা 54-র মধ্যে, পুনে 7টা 8 থেকে সকাল 10টা 50-এর মধ্যে, নাগপুর 6টা 52 থেকে 10টা 30-এর মধ্যে, তামিলনাড়ু 6টা 36 থেকে 10টা 21-এর মধ্যে, উড়িষ্যা 6টা 36 থেকে 10টা 3, বিহার 6টা 36 থেকে 10টা 8 মধ্যে এবং ঝাড়খণ্ড 6টা 36 থেকে 10টা 7, ছত্তিশগড় 6টা 41 থেকে 10টা 19, মেঘালয় 6টা 36 থেকে 9টা 42, আসাম 6টা 36 থেকে 9টা 43, মণিপুর 6টা 36 থেকে 9টা 33, মিজোরাম
6:36 থেকে 9:36, সিকিম 6:30 থেকে 9:57-র মধ্যে, বৃন্দাবন 7:11 থেকে 10:40-এর মধ্যে, কর্ণাটক 10:32, তেলেঙ্গানা 6:48 থেকে 10:31-এর মধ্যে, ত্রিপুরা 6:36 থেকে 9:43, গুজরাট 7:26 থেকে 11:03-এর মধ্যে, কেরালা সকাল 6:45 থেকে 10:36-এর মধ্যে, পাঞ্জাব 7:28 থেকে 10:52, রাজস্থান 7:23 থেকে 10:54-র মধ্যে, মধ্যপ্রদেশ 6:57 থেকে 10:33, উত্তরপ্রদেশ 6:56 থেকে 10:27, হরিয়ানা 7:20 থেকে 10:48, অন্ধ্রপ্রদেশ 6:36 থেকে 10:12, গোয়া 7:02 থেকে 10:47, অরুণাচল প্রদেশ 6:36 থেকে 9:33, হিমাচল প্রদেশ 7:20 থেকে 10:45, উত্তরাখণ্ড 7:10 থেকে 10:36-এর মধ্যে, জম্মু কাশ্মীর 7:33 থেকে 10:54, আন্দামান নিকোবর 6:36 থেকে 9:31, নেপাল 6:55 থেকে 10:25। আপনারা নিজেরা একাদশী ব্রত উদযাপন করবেন এবং সঠিক সময় পালন করবেন। এই একাদশীর ফল আপনারা অন্য কারো উদ্দেশ্যেও আপনারা অর্পণ করতে পারেন। আপনাদের পূর্বজ কিংবা পিতামাতা সবার উদ্দেশ্যে অর্পণ করে আপনারা তাদের কল্যাণ করতে পারেন এবং অত্যন্ত যত্নের সাথে আপনারা নিজেরা করবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই ভালো থাকুন, কৃষ্ণ ভাবনাময় থাকুন। আপনারা নিজেরা একাদশী ব্রত উদযাপন করুন, অন্যদেরকে উৎসাহিত করুন। বর্ষের 26টা একাদশী হয়, অবশ্যই এগুলো আমাদের পালন করা উচিত। একজন ব্যক্তি বলছিলেন, আচ্ছা প্রতিটা একাদশী কি করতে হয়? তো একজন একজনকে বলছেন, আমাকে ফোন করছিলেন যে প্রতিটাকে একাদশী করতে হবে না, একটা একাদশী ছেড়ে করতে হবে। বলছে একটা একাদশী ছেড়ে যদি না করো তাহলে তোমার পূর্ণাঙ্গ একাদশী ফল প্রাপ্ত হবে না। ভুল, কেননা প্রতিটা একাদশী আমাদের যত্নের সহিত পালন করা উচিত। তা আপনি নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন যাতে সবাই একাদশী ব্রত উদযাপন করতে পারে। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।